বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ জাহিদুল ইসলাম, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা, সিলেট সিটি কর্পোরেশন, সিলেট। আপনারা জেনে খুশি হবেন, আগামী 12ই অক্টোবর থেকে দেশব্যাপী শুরু হতে যাচ্ছে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025। 9 মাস থেকে 15 বছর বয়সী সকল শিশুকে এক ডোজ ভ্যাকসিনের মাধ্যমে এই কার্যক্রম শুরু করব। আমরা 18 কর্মদিবসের মধ্যে এই কার্যক্রম শেষ করব। আমরা প্রথম 10 দিন প্রত্যেকটা স্কুলে আমাদের এই কার্যক্রম পরিচালনা করব। পরবর্তী 8 দিন কমিউনিটি লেভেলে এই কার্যক্রম পরিচালিত হবে। স্কুল লেভেলগুলিতে স্কুলে এবং কমিউনিটি লেভেলে ইপিআই টিকাদান কেন্দ্রে এই কার্যক্রম পরিচালিত হবে। এই টিকাদান ক্যাম্পেইনে সরকারিভাবে এবং সম্পূর্ণ বিনামূল্যে এই টিকাদান কার্যক্রম পরিচালনা করা হবে। টিকার নিবন্ধনের জন্য আপনার, আপনার সন্তানের 17 ডিজিটের জন্ম নিবন্ধন সহ vaxepi.gov.bd এই ওয়েবসাইটটি ব্যবহার করবেন। রেজিস্ট্রেশনের সার্বিক সহায়তা করার জন্য সিলেট সিটি কর্পোরেশনের স্বাস্থ্যকর্মীরা সার্বক্ষণিকভাবে আপনাদের সাথে থাকবে। আপনারা জানেন, টাইফয়েড একটি পানিবাহিত এবং ভয়াবহ রোগ। আমাদের দেশে বর্তমানে এর সংক্রমণ অনেক বেশি। সাধারণত 9 মাস থেকে 15 বছর কম বয়সীরা এই রোগে বেশি আক্রান্ত হয়। সঠিকভাবে চিকিৎসা না করলে এই রোগ থেকে পেটের আলসার, ডায়রিয়া, পানি শূন্যতা, ব্রেনে ইনফেকশন, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই টাইফয়েডের হাত থেকে বাঁচার জন্য টাইফয়েড টিকা গ্রহণ করা অত্যন্ত জরুরি। ইনশাল্লাহ আপনারা সবাই আপনার সন্তানদের টাইফয়েড ভ্যাকসিন প্রদান করবেন এবং আপনার সচেতনতা নিশ্চিত করবে আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ।